ভয়াবহ আতঙ্ক, এখনো মনের মধ্যে আতঙ্ক,
কি অবস্থা কি অবস্থা
বলার মতো ভাষা নেই। আমরা বুঝতেই পারিনি যে আমাদের সঙ্গে এরকম একটা ঘটনা ঘটে যাবে। আমরা তো আসতে পেরেছি না, যারা চলে গেল, মানে সেই পরিস্থিতি ভোলার মতো নয়।
কোথা থেকে ফিরছিলেন আপনারা?
আমি আগরতলা থেকে আসছি।
কতজন মারা গেছে, কি অবস্থা ছিল একটু যদি বলেন।
না, সেরকম তো সেরকম তো এখনো বুঝতে পারিনি, কিন্তু দুর্ঘটনাস্থলে একদম মানে দেখার মতো নয়। নিজেদের বাড়ির লোক মনে করে চোখে জল বেরিয়ে আসার মতো পরিস্থিতি।
সাক্ষী থাকলেন।
হ্যাঁ, সাক্ষী থাকলাম। ও এই যে ওখান থেকে যে এত দূর জার্নি করলাম, দু চোখের পাতা এক করতে পারিনি। সারা রাস্তা আতঙ্কের মধ্যে, এই বাচ্চা নিয়ে এসেছি অত দূর থেকে। বিথিকা দাস, হলদিয়া।
কোথায় বাড়ি?
মারলো, তখন বুঝলাম যে ড্রাইভার ব্রেক মেরেছে। তারপর দেখি তারপর আরেকটা ধাক্কা মারলো, তারপরে আমরা সব এই পাশ থেকে এপাশ করছিলাম, তারপর আর তিনটা ধাক্কা মারলো। তারপর তো সবাই চিল্লাচ্ছে, তারপরে বলছে কি হয়েছে কি হয়েছে। তারপরে তো দেখলাম যে ভয়ঙ্কর দৃশ্য, দেখছি যে পিছনে তিনটা বগি পড়ে গেছে, মালগাড়ি এসে মেরে দিল, তিনটা বগি পড়ে গেছে। সবাই তো মানে ভয়ঙ্কর, কি বলবো আর কিছু কথাই আসছে না মুখে।
প্রাণ নিয়ে ফিরলেন সেই কাঞ্চনজঙ্ঘা,
সেটাই আর কি ঠাকুরের আমাদের প্রাণ দিয়ে ফিরিয়েছে। আমরা লামডিং আসাম থেকে এসেছি।
কতটা আতঙ্কিত?
খুব কি বলবো আর কিছু বলার নেই। আতঙ্কিত মানে বাচ্চা কাচ্চা নিয়ে অনেকে সবাই সবাই কান্নাকাটি চলে মানে শুরু হয়ে গেছে।
বাচ্চাদের নিয়ে ফিরলেন, সন্তানদের নিয়ে ফিরলেন, একটা সাক্ষী থাকলেন, একটা সাক্ষী থাকলেন, একটা দুর্ঘটনা সাক্ষী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি নাম আপনার?
পূজা দাস।
কোথা থেকে আসছেন? আপনার বাড়ি কোথায়?
আমার লামডিং,
এখানেই বেড়াতে আসছেন?
এখানে বেড়াতে এসেছি।
এখানে কোথায় বেড়াতে আসছেন? মসলন্দ।
কি আর বলবো, মানে আমরা যে বেঁচেছি এটাই খুব ভালো কথা। মানে আমাদের সাথে আরও পেশেন্ট ছিল, ওরাও বেঁচে গেছে, খুবই ভালো কথা। তার জন্য আমি অনেক।
চিকিৎসা কতজনকে মারা যেতেও দেখেছে, আহত হয়ে
আহত তো অনেকজন হয়েছে, মারা কতজন গেছে তা বলতে পারি না, আমি ওইদিকে যাইনি, ট্রেনের থেকে নামিনি বলতে গেলে, শুধু দরজার সামনের দিকে দেখেছি অ্যাক্সিডেন্টটা যে হয়েছে।
নিজেও তো আহত হয়েছে, কোথায় লেগেছে?
আমার এই জায়গাটাতে লেগেছে।
চিকিৎসা করেছে?
হ্যাঁ, ডাক্তার এসছে, ওষুধ দিয়ে গেছে।
মাঝরাতে ট্রেনটি ফিরল শিয়ালদায়, অবশেষে কি বাড়িতে যেতে পারলেন তাহলে?
এখন ভালোই লাগছে, বাড়িতে ফিরতে পারছি, তাই খুব খুশি আছি আমি আজকে দেখে।
আতঙ্ক কি নাম তোমার?
অঙ্কিতা দাস, বাড়ি রামচন্দ্র।
বাড়ি ঠাকুরনগর।
হ্যাঁ।
তখন প্রথমে আমরা তো মানে আমা- আমাদের বগি ছিল এ সাইড, প্রথমে একটা জোর ঝাঁকুনি হয়, ঝাঁকুনিতে আমাদের দুটো বাচ্চা মানে সিট থেকে একদম নিচে পড়ে যায়। তারপরে আমরা নিজেরা ঠিক মতো বসতে পারছি না, কোনো রকম প্রাণপণে বাচ্চাকে নিয়ে ওপর থেকে আমরা নিচে নেমে পড়েছি। বলছে ট্রেনে ফায়ার হচ্ছে, তোমরা তাড়াতাড়ি নেমে পড়ো। আমাদের লাগেজ ফ্যাগেজ সব ওখানে থেকে গেছে, বাচ্চাকে নিয়ে কোনো রকম প্রাণপণে আমরা নেমেছি।
কোনো রকম প্রাণেই ফিরলেন এই মাঝরাতে শিয়ালদা স্টেশনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে কি জানতে পারলেন ওখানে? মানে
তারপরে ওখানে গিয়ে দেখলাম যে একটা মালবাহী ট্রেন ধাক্কা মেরেছে, ওখানে তো ওরা জখম হয়ে গেছে, ওদের উদ্ধার করবে না আমাদের দেখবে। তারপরে আমরা অনেকক্ষণ জল পাইনি, খাবার পাইনি, কিছুই পাইনি। তারপরে নিউ জলপাইগুড়ি দিকে ছাড়ার পরে আলুয়া বাড়িতে এসে ওখানে আমরা সবকিছু পেয়েছি। তারপরে এই যে এতটা এলাম তাও সুস্থ নয়, ট্রেনটা কেমন যেন আসতেছে।
মানে ঘুরতে গিয়েছিলেন?
হ্যাঁ, বেড়াতে গিয়েছিলাম ত্রিপুরা।
কোথায় ঘুরতে গিয়েছিলেন? ত্রিপুরায় ঘুরতে গিয়েছিলেন, সেখান থেকে ফিরলেন, কোনো মতে প্রাণে ফিরলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো মতেই প্রাণে ফিরলাম।
কোথায় বাড়ি, কি নাম আপনার?
নন্দীগ্রাম বাড়ি, সোনা দাস বাগ আমার নাম।
মানে আমরা তো প্রথমে বুঝেছি যে বলে কেউ নাকি চেন কিনেছে, তারপরে যখন শুনলাম যে বলে না ট্রেন চালানো হয়নি, এটা তো মানে পিছন থেকে মালগাড়ি এসে একটা ধাক্কা দিয়েছে। ধাক্কা দেওয়ার সাথে সাথে মানে বগিটা কি সব পুরো ইয়ে হয়ে গেছে। মানে ভাগ্যটা ভালো ছিল আমাদের বগিতে কিছু হয়নি। মানে আমাদের ট্রেনটা খুবই স্লো ছিল, স্পিডে ছিল না। যদি স্পিডে থাকতো তাহলে এটা মানে পট্টি থেকে উল্টে যেত। উল্টে গেলে তো আর কি হতো সেটা তো আপনি নিজেই বুঝতে পারছেন।
হালকা হালকা লেগেছে তো?
হ্যাঁ, হালকা এটা মাথায় লেগেছে, আমার মাথায় লেগেছে, তারপরে মেয়ের লেগেছে, আমার শাশুড়ির মাথায় লেগেছে।
কোনো রকম প্রাণে কি ফিরলেন?
হ্যাঁ, মানে খুব কষ্টে আমরা মানে ঠাকুরকে কৃতজ্ঞ জানাই বা লোকদেরকে কৃতজ্ঞ জানাই, মানে ছোট বড় সবাই আশীর্বাদে ভগবানের কৃপায় বেঁচে এসেছি আমরা এই যাত্রা। মানে এবারে যাত্রাটা আমাদের মনে থাকবে যে বলে না আমরা যাত্রা করে এসেছি এবার।
তখন তো ওরা বলছিল যে আপনারা ট্রেন থেকে নেমে যান,
কেন তখন তো টিটি ফিটি সবাই বলছে আপনারা নেমে যান, মানে এরকমই পজিশন ছিল, মানে এদিকেও জঙ্গল এদিকেও জঙ্গল, মানে যাওয়ার কোনো রাস্তাই ছিল না, আমাদের সাথে কোনো সমস্যা না।
নেমে যান ট্রেন থেকে। কোথায় যাবে, যাওয়ার তো কোনো রাস্তা ছিল না।
তিরিশ।
কি উদ্ধার কাজ শুরু হয়েছে?
হ্যাঁ,
কতটা দেরিতে ওখানে উদ্ধার কাজ শুরু হয়?
ওরা উদ্ধার কাজ শুরু হয়েছে প্রায় দশটা পনেরো কটায় এমন হবে,
আর দুর্ঘটনা ঘটে কখন?
সাড়ে আটটা সাড়ে আটটা তারা সাড়ে আটটার থেকে তারা মানে কোনো ইয়েই করছে না, বলছেও না কিছু, হেল্পই করছে না বা কোনো ইয়ে জিজ্ঞাসাও করছে না যে বলে।
আমাদেরকে কোনো হেল্পই করেনি। এনজিও থেকে এসে তো আমরাকে হেল্প হেল্প করে।
তারপরে যখন এনজিও থেকে লোক এসেছিল, তখন যখন এনজিও লোকেরা হেল্প করা শুরু করলো, তারপরে তারাও তাদের নামেও আমরা অনেক মানে সাংবাদিকের কাছে বলেছি। আমরা আমরা পেয়েছি প্রায় কি স্টেশন নাম ছিল রে বাবা?
কতজন আপনারা ফিরছিলেন, কোথা থেকে ফিরছেন?
আরে রাঙ্গা পানি,
রাঙ্গাপানি।
আপনারা কোথা থেকে ফিরছেন?
রাঙ্গা পানি, জলপাইগুড়ি, নিউ জলপাইগুড়ি পার হয়ে
আমরা আমরা নিউ জলপাইগুড়ি পার হয়েছে, রাঙ্গাপানি ছিল না?
আপনারা কি ওখান থেকে ঘুরে গেছিলেন নাকি
না না, আমরা ঘুরে যাইনি, আমরা ট্রেনেই ছিলাম।
আপনারা ফিরছিলেন? তো
আমরা আগরতলা থেকে কলকাতা যাচ্ছিলাম, কলকাতায়।
এসছি কলকাতা।
আপনারা কলকাতা থেকে আগরতলায়, মানে আগরতলা থেকে কলকাতা এসছেন, ঘুরতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, না ঘুরতে না, আমার নিজের বাড়ি আছে কলকাতা, আমার নিজের বাড়ি এসেছে।
এই যে ফিরতে পারলেন, মাঝরাতেও ফিরতে পারলেন অবশেষে, কি বলবেন?
এখন দেখি কি করি, এখন বনগাঁ লোকাল ট্রেন ধরবো, ধরে বাড়িতে, আমাদের বাড়ি রামচন্দ্রপুর।
কোথায় বাড়ি আপনার? হ্যাঁ।
রামচন্দ্রপুর।